সকাল সকাল বেরিয়ে পড়লাম অফিসের কাজে নাটোরের উদ্দেশ্যে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আমরা রাজশাহী থেকে নাটোরে একটি অফিসের কাজের জন্য বের হয়েছি। তো সকালবেলা যেহেতু বের হয়েছি, তো প্রথমে আমরা তালাইমারিতে বৈকালী রেস্টুরেন্টে আমরা সকালের নাস্তা করার জন্য এখানে ঢুকেছি এবং পরোটা নাস্তার জন্য আমরা নিয়ে নিয়েছি। আসলে সকালের নাস্তা মানেই হচ্ছে পরোটা অথবা রুটি অথবা খিচুড়ি। তো আমরা হালকা খাবার হিসেবে আমরা পরোটাকে বেছে নিয়েছি এবং এখানে আমরা খাওয়া দাওয়া শেষ করে আবারও আমরা নাটোরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। এবং আমাদের মূল স্থান হচ্ছে যে নাটোর টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট। সেখানে যেয়ে আমরা আমাদের পলিটেকনিকের প্রচারণার জন্য কিছু লিফলেট বিতরণ করব। এবং আপনাদেরকে বলে রাখি, আমাদের রাজশাহীতে City Polytechnic and Textile Institute Rajshahi, এখানে 4 বছর মেয়াদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তির জন্য আমরা প্রচারণা করতে গিয়েছিলাম। ফাইনালি নাটোর টেক্সটাইল ইনস্টিটিউটে এসে আমরা পরীক্ষা শেষে ছাত্রদের মাঝে কিছু লিফলেট বিতরণ করি এবং আমাদের পলিটেকনিক থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় বিভিন্ন জন টিচারকে পাঠানো হয়েছে এবং নাটোরে এখানে আমাকে পাঠানো হয়েছে। তো আমার সাথে নেওয়ার মতো তেমন কোনো শিক্ষক ছিল না, কারণ যে যার মতো বাইরে চলে গেছে, আমি শুধু একা এখানে পড়ে যাই। তো ফাইনালি আমি এখানে আমার এক ফ্রেন্ডকে নিয়ে নিয়েছিলাম আমার সাথে আসার জন্য এবং এখানে লিফলেট বিতরণ শেষে আমরা চলে গিয়েছিলাম নাটোরের ঐতিহ্যবাহী একটা জায়গা পাটুল, যেটাকে আমরা মিনি কক্সবাজার নামেই অনেকে চিনে থাকি। সো ফাইনালি এখানে এসেই আমরা আমাদের বাইকটিকে গ্যারেজ করে আমরা একটি নৌকায় ভ্রমণের জন্য আমরা নৌকা ঠিক করে নেই। এবার এখানে আসলে জনপ্রতি 4টা গ্রাম ঘোরাবে, আমাদের সাথে চুক্তি হয়েছিল যে 50 টাকা করে জনপ্রতি, এবং একটা জায়গায় থেকে নিয়ে যাবে এবং নিয়ে যেয়ে আবার এসে এখানে নামায় দিবে, জনপ্রতি 50 টাকা খরচ। সো ফাইনালি আসলে পাটুলে এর আগে আমি গিয়েছি, কিন্তু যতবারই গিয়েছি আসলে তখন আমি পানি পাই নাই, তখন শুকনা। এখানে আসলে বছরে 6 মাস শুকনা থাকে, 6 মাস পানি থাকে। সো ভিউয়ার্স, আসলে সবাই বলে যে মিনি কক্সবাজার, আসলে আমি কখনো বিশ্বাস করতাম না। আসলে এখানে এবার দেখার পরে আসলে বিশ্বাস হয়েছে যে এখানে মিনি কক্সবাজার নামটা একদমই এই জায়গার জন্য উপযুক্ত। তো ভিউয়ার্স, আজকে আমি প্রথম আমার জীবনে নৌকা ভ্রমণ করছি, কারণ আমি নৌকাতে উঠতে পারি না। আমার জীবনে অনেক আসলে সুযোগ এসেছে নৌকাতে ওঠার, কিন্তু তবু আমি নৌকাতে চড়তাম না। এক নৌকা এবং বিমান, এই দুটো জায়গাতে উঠতে আমার অনেক বেশি ভয় লাগে। তারপরেও অনেক সাহস নিয়ে, যেহেতু এটা বড় কোনো নদী নয়, এটা একটি পুকুরের মতোই, তাই আমি এখানে একটু সাহস করে উঠেছি এবং নৌকার ভ্রমণের যে আনন্দটা সেটা আমি আজকেই বলা যেতে পারে যে প্রথম উপভোগ করছি। তো ফাইনালি আমরা এক গ্রাম থেকে প্রায় আর এক গ্রামের দিকে আমরা চলে এসেছি। সামনে যে গ্রামটা, অর্থাৎ ওই জায়গাটাই হচ্ছে যে আসলে গোসল করার জন্য একটা সুন্দর স্পট। ওখানে আসলে আমাদের দুর্ভাগ্য যে আমরা কোনো পোশাক আশাক নিয়ে যাইনি, যদি নিয়ে যেতাম হয়তোবা আমরা ওখানে অনেক বেশি এনজয় করতে পারতাম এবং গোসল করতে পারতাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু সংখ্যক ছেলেরা আছে বা অনেক মেয়েরাও এখানে এসে পোশাক নিয়ে আসে যারা, তারা এখানে গোসল করে। এখানে আসলে এসে যদি গোসলটা না করা যায় তাহলে আসলে পাটুল আসার আসল মজাটাই কেউ বুঝতে পারবে না বা উপভোগ করতে পারবেন না। সো আপনারা যারা আসবেন বা আসার চিন্তা ভাবনা করছেন অবশ্যই সঙ্গে করে কিছু জামা কাপড় পোশাক আশাক নিয়ে আসবেন, যাতে করে আপনারা এখানে গোসল করতে পারেন। এবং এখানে আসলে আপনারা হচ্ছে যে কিছু টিউব ভাড়া পেয়ে যাবেন। সো আমরা ঘোরাঘুরির পরে যেহেতু আমাদের সময় 15 মিনিট, সো এখানে তেমন কিছু নেই। গোসলের পরে আমরা এখানে কিছু ছবি ওঠানোর জন্য বা রিলস ভিডিও করার জন্য এখানে কিছু ভিডিও নিচ্ছিলাম। সো ফাইনালি সব কিছু শেষে আমাদের এখানে যে 15 মিনিট বা 20 মিনিট সময় বেঁধে দিয়েছিল নৌকা চালকরা, সেই টাইমটা শেষ এবং আমরা ফাইনালি আমাদের নৌকার উদ্দেশ্যে কাছে ভিড়ে আসি। এবং এখানে দেখতে পাচ্ছেন আশেপাশে যে টিউবগুলো, এগুলো আপনারা সাশ্রয়ী মূল্যে আপনারা ভাড়া নিতে পারবেন। এবং এখানে জামা কাপড়ও ভাড়া পাওয়া যায়, কিন্তু অন্যেরটা ব্যবহার না করাটাই ভালো। আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেই বিষয়টি হচ্ছে যে যারা আপনারা এখানে গোসল করার উদ্দেশ্যে আসবেন তারা অবশ্যই একটি নৌকায় আসবেন এবং আরেকটি নৌকায় যাবেন, এক নৌকা রিজার্ভ নিয়ে কখনোই আসবেন না। তাহলে আপনারা গোসলের যে সময়টা বা আনন্দটা ঠিক পুরোপুরিভাবে করতে পারবেন না। ভিউয়ার্স, আমাদের ঘোরাঘুরি শেষে আমাদের এখানে প্রায় সময় শেষ হয়ে গিয়েছে। এখন আমরা নৌকায় চড়ে ঠিক আবারও আগের স্থানে চলে আসব। আসলে এখানকার যে ভিউটা, এই ভিউটা আসলেই খুবই অসাধারণ। এবং আমি যেহেতু নৌকায় চড়তে পারি না বা নৌকায় চড়তে আমার অনেক ভয় লাগে, তারপরে অনেক কষ্ট করে কিছু ভিডিও কিছু রিলস নেওয়ার জন্য আমি নৌকার ওপর পর্যন্ত, মানে যেটা নৌকার যে ঝাঁপ, সে ঝাঁপের উপরেও আমরা উঠে গিয়েছি এবং এখানে উঠেও কিছু ভিডিও নিচ্ছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সো ফাইনালি আমরা এখন আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি। এবং এখানে এসেই উঠেছিলাম এক লেক থেকে এবং আর এক স্পটে আমাদেরকে নামিয়ে দেওয়া হচ্ছে। এবং যেখানে নামায় দেওয়া হচ্ছে এটাই মূলত পাটুলের মেন যে রাস্তা। আসলে আমার নৌকায় উঠতে এতই ভয় লাগে যে নিজে নিজে নামতেও পারছিলাম না। ফাইনালি নেমে আমি একটা বড় নিঃশ্বাস নিয়েছি যে আলহামদুলিল্লাহ আমি সঠিকভাবে এখানে ফিরে আসতে পেরেছি। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।